হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক ব্যস্ততার মাঝে যে ভিডিও করতে পেরেছি এটাও একটা বিশাল ব্যাপার। প্রচুর ব্যস্ত লাইফ চলছে, ভিডিও করার সময় নেই। তবে যেন তেন প্রকারে আজ সব কিছু ব্যস্ততা কাটিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। কয়েকদিন ধরে প্রচণ্ড কাজকর্ম চলছে, যেহেতু শিফটিং এর কাজ চলছে, শিফটিং এর ভিডিও আরেকদিন নিয়ে আসবো। তো এত ব্যস্ততার মধ্যে হঠাৎ করে আমার বড় মা ফোন করে বলে যে আমাকে আসতেই হবে। এরকম বছরে দুই একবার করে বড় মা, দাদা সবাই ডাকে। আমি ব্যস্ততার কারণে যেতে পারি না, কিন্তু এবার আমি একটু সময় বের করে হলেও কিছুক্ষণের জন্য হলেও যাচ্ছি, কারণ সবকিছুই দরকার। ওইদিকে কিছু কেক বানিয়ে নিয়েছি, বাচ্চাগুলো খুব পছন্দ করে কেক। তারপর বেরিয়ে পড়েছি, তবুও বেরিয়ে পড়তে পড়তে 12টা 1টা বেজে গেছে। আর প্রচন্ড রোদ গরম, এই তো প্রতিটা আমি দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। বাস থেকে নেমে পড়ে ফুলবাড়ি থেকে টোটো নিয়ে যাচ্ছি। আজকে যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের বাড়ির ছানাপোনাগুলো সব হোস্টেল থেকে বাড়ি এসেছে, আর প্রতিটা বাচ্চা যারা হোস্টেলে নেই তাদেরও ছুটি পড়েছে। দিদি দাদা সবাই এক জায়গায় হচ্ছে, সেজন্য বারবার করে আমাকে যেতে বলছে, তাই আজকে যাচ্ছি। তো এই হলো আমাদের বাড়ি, অনেক পুরনো। আমি কারোর মুখ দেখাবো না এই কারণ তারা হচ্ছে কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসতে, যেন বাড়িটাকে একটু ঘুরিয়ে দেখায়। পুরোটা তো দেখার সময় নেই, কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই পুচকুটা। এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, 5 মাস বয়স, কিন্তু এত জলি বাচ্চাটা। এবার বাড়ির একটুখানি ভিতরের দিকটা দেখাই। এখানে দাদা দাঁড়িয়ে রয়েছে। দাদাকে আমরা এখনো খুব ভয় পাই, যার কারণে দাদাকে মুখ দেখানোর সাহস পাচ্ছি না। এই তো বাড়ির চারপাশটা। আর এই পুচকিটাকে নিয়ে খেলতে খেলতে টাইম যেন কত তাড়াতাড়ি চলে গেল বুঝতেই পারলাম। ওর খেলাধুলা, ওর অ্যাক্টিভিটি দেখতে যেন এত ভালো লাগছিল, আমরা সব বোনেরা ওকে ঘিরে বসে রয়েছি যে কখন একটুখানি হাসবে। পুরো হাসির ভিডিওটা করবো, কিন্তু এত হাসি বাচ্চা, খুব ভালো লাগছিল। আর আমাদের এই গার্ডেনগুলো আমরা খুবই খুবই এনজয় করি। সবসময় সময় না হলেও কিছু কিছু সময় আমি একটু সময়ের জন্য সময় বের করে চলে যাই। হাজার হোক জন্মস্থান, তার প্রতি একটা অবিশ্বাস্য টান রয়েই যায়। তাই আমি জানি আমার অনেক কাজিনরা এটা মিস করে তাদের মামা বাড়ি, তারাও ঠিকঠাক মতো হয়তো আসতে পারে না, তাদেরও মন খারাপ লাগে। আমরা যখন সব ভাই বোনেরা এক জায়গায় হই, আনন্দের সীমা থাকে না। আমরা চাই আমাদের অন্যান্য কাজিনরা আমাদেরকে অ্যাটেন্ড করুক, তার জন্য আগাম ইনভিটেশন রইল। যারা দেশে আছে, যারা দেশের বাইরে আছে, সবার জন্য ইনভিটেশনটা। তারপর ওখান থেকে বেরিয়ে বাড়ি ফিরতে ফিরতে আমার রাতে 8:30 9টা বেজে গেছে। এই তো বাড়ি ফিরছি, আর চারিদিকে একটুখানি ভিডিও করে দেখছি, বেশ সুন্দর লাগছে। দুর্গাপুজোর সময় চারিদিকে আলো ঝলমলে।